সবাইকে শুভেচ্ছা আরও একটি চাকরি সার্কুলারে। তো যারা মূলত কোর্টে চাকরি করতে চান, এরকম প্রশাসনিক আপিলেট ট্রাইব্যুনাল দপ্তরটির নাম। তো সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে যারা 24 ডিসেম্বর 2024 তারিখে আবেদন করেছেন তাদের আবেদন করতে হবে না। তো এখানে রয়েছে বেঞ্চ সহকারী 13 গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে, অনার্স পাস করতে হবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। তারপর রয়েছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, রয়েছে একটি 16 গ্রেডের চাকরি, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, টাইপে 20 20 20 ইংরেজিতে এবং বাংলায় 30 গতি থাকতে হবে। তারপরে রয়েছে গাড়ি চালক, 16 গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে, এটা হচ্ছে জেএসসি পাস, গাড়ি চালানোয় বৈধ লাইসেন্স থাকতে হবে 3 বছরের। তারপরে রয়েছে অফিস সহায়ক, 20 গ্রেডের চাকরি, 3 জনকে নেওয়া হবে, 10 পাস করতে হবে। এটা আপনার অফলাইনে আবেদন করবেন, হাতে লিখে নিজ হস্তে পূরণ করে। তো এখানে সম্পূর্ণ দেয়া আছে যে কীভাবে আবেদন করবেন। তো এখানে সরকার কর্তৃক নির্ধারিত কোটা অনুযায়ী সম্পূর্ণ অস্থায়ীর ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। তো প্রার্থীর নাম, ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয় পরিচয়পত্র, মোবাইল নম্বর, জাতীয়তা, জন্ম তারিখ, বয়স, জেলা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করবেন। এই দরখাস্তটি 20 জানুয়ারির মধ্যে পৌঁছাতে হবে নিম্ন স্বাক্ষরকারী বরাবর অফিস চলাকালীন সময়। বয়স হতে হবে 18 থেকে 32 বছর পর্যন্ত। তো এটা হচ্ছে নিম্ন স্বাক্ষরকারী যে ঠিকানাটা হচ্ছে নিয়োগ সভাপতি, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও সদস্য, সিনিয়র জেলা ও দায়রা জজ, প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল, আব্দুল গনি রোড, ঢাকা। এই ঠিকানায় আপনারা চিঠিটা পাঠাবেন। তো আরও যদি কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর রিপ্লাই করার চেষ্টা করব। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।